এখনও ফর্টি পার্সেন্ট লোক মিনিমাম অবৈধ চ্যানেলে টাকা পাঠায়,
তেইশ চব্বিশ অর্থ বছরে বাইশ বিলিয়নের মতো রেমিটেন্স এসেছে। যদি সবাই ফর্মালি পাঠাতো, এটা কি ফর্টি বিলিয়ন হতে?
অ্যাবাভ থার্টি ফাইভ বিলিয়ন। এখন তো ডিজিটাল যুগ, একটা লোক যদি বাইরে থেকে টাকাটা পাঠায়, কার কাছে আসলো, কীভাবে আসলো, সে কোথায় দিচ্ছে, এগুলো এই যে উইদিন এ মোমেন্ট এগুলো বের করা কোনো বিষয় না। ওমানে যদি সাত লক্ষ বাঙালি থেকে থাকে, তার ভিতরে ছয় লক্ষ বাঙালির ইনকামই চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকার ভিতরে।
আচ্ছা।
Bangladesh এর এক্সপেট্রিয়েটরা যারা ওমানে আছেন, চেয়ার টেবিলে বসে কাজ করার লোকের সংখ্যা খুবই কম। তারা ইন্ডিয়ানরা সবাই বিভিন্ন অফিসে জব করছেন, ওনাদের স্যালারি অনেক হাই।
সমৃদ্ধির এই অগ্রযাত্রায় ভালো রেখেছি গ্রাহককে, ভালো রেখেছি অর্থনীতিকে, ভালো রেখেছি Bangladesh কে। কারণ ভালো ব্যাংক মানেই JamunaBank.
প্রিয় দর্শক, Jamuna bank presents T B S corporate শোতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সাজ্জাদুর রহমান আছি আজকে আলোচনায়। দর্শক, আমাদের সঙ্গে স্টুডিওতে অতিথি হিসেবে আছেন ইফতেখার চৌধুরী। ইফতেখার চৌধুরী ওমানে থাকেন এবং যেটা হচ্ছে Gulf Overseas Exchange Company Limited, যারা বেসিক্যালি রেমিটেন্স হ্যান্ডেল করে থাকেন, সো সেই কোম্পানির চিফ এক্সিকিউটিভ অফিসার। সো দর্শক, আমরা জনাব ইফতেখার চৌধুরীকে পেয়েছি আজকে স্টুডিওতে। আমরা আলোচনা করব রেমিটেন্স। দর্শক, আমরা জানি যে Bangladesh এর আসলে অর্থনীতির একটা অন্যতম এটা শক্তি কিন্তু রেমিটেন্স, স্পেশালি আমাদের ফরেন এক্সচেঞ্জ রিজার্ভে। এবং বাংলাদেশিরা বিদেশে প্রচুর বাংলাদেশি কাজ করে থাকে এবং অনেক প্রতি বছর প্রতি মাসেই কিন্তু আমরা একটা দেখি যে আপডেট যে এত লক্ষ বা এত হাজার লোক গিয়েছে পৃথিবীর বিভিন্ন দেশে। সো Bangladesh এর অর্থনীতির জন্য এটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু এখানে বিভিন্ন সময় আমরা দেখেছি যে রেমিটেন্স আসলে আমরা শুনে থাকি যে হুন্ডির মাধ্যমে অনেক অনেকে পাঠিয়ে থাকে এবং তারা ফর্মাল চ্যানেলে ব্যাংকের মাধ্যমে পাঠায় না। সো দর্শক, আমরা এগুলো আসলে আলোচনা করব যে এই সেক্টরের একজন খুবই বড় একজন স্টেক হোল্ডার বলবো যে ওমান কিন্তু এন্টায়ার মিডল ইস্টই Bangladesh এর জন্য এক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট, ওমান এর মধ্যে অন্যতম। সো ওমানের আসলে কি অবস্থা এবং বাংলাদেশিরা, আমরা দর্শক আলোচনা করব যে এই যে হুন্ডির মাধ্যমে কেন পাঠায়, কি কারণে, সো এগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। সো জনাব ইফতেখার চৌধুরী, আপনাকে স্বাগতম টিবিএস স্টুডিওতে।
ধন্যবাদ আপনাকে।
যে যেটা বলছিলাম, প্রথমে আমরা একটু শুনে নেই যে এই যে Gulf Overseas Exchange Company Limited, এই কোম্পানিটা আসলে কি এবং কি করে থাকে, আপনি একটু সংক্ষেপে যদি দর্শকদের সাথে শেয়ার করেন।
Gulf Overseas Exchange Company L L C, এটি উনিশশো পঁচাশি সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এটা হচ্ছে Bangladesh এর ন্যাশনাল ব্যাংকের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট শেয়ার, ওমানে দুই বিজনেস পার্সনের হচ্ছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট শেয়ার, মোট একশো পার্সেন্ট শেয়ার নিয়ে এই Gulf Exchange Company nineteen eighty five থেকে রান করে আসছে।
আচ্ছা, ওকে,
আমাদের বর্তমানে ষোলোটি ব্রাঞ্চ আছে আমরা মূলত Bangladesh সহ পৃথিবীর সকল দেশে আমরা রেমিটেন্স প্রেরণ করে থাকি। আমাদের সাথে বিশ্বের প্রায় সকল নাম করা ব্যাংকগুলোরই রেমিটেন্স অ্যারেঞ্জমেন্ট রয়েছে এবং নাম করা মানি প্রোডাক্টগুলোর রেমিটেন্স অ্যারেঞ্জমেন্ট আমাদের রয়েছে। এবং আপনারা জেনে খুশি হবেন যে Bangladesh এ যে পরিমাণ রেমিটেন্স ওমান থেকে আসে বা ওমানের যারা বসবাসকারীরা যে পরিমাণ রেমিটেন্স Bangladesh এ পাঠায়, তার around twenty five percent remittance Gulf Exchange কোম্পানির মাধ্যমে Bangladesh এ আসে।
আচ্ছা, এই যে আপনাদের কোম্পানি প্রতি মাসে যদি একটু দর্শকদের সাথে জাস্ট ধারণা যে আপনার কি কি পরিমাণ রেমিটেন্স আপনারা হ্যান্ডেল করে থাকেন, পাঠিয়ে থাকেন?
আমরা মূলত বাংলাদেশি এক্সচেঞ্জ কোম্পানি হিসাবেই এটা ওমানে পরিচিত, কারণ যেহেতু Bangladesh এর ন্যাশনাল ব্যাংকেরই এটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট শেয়ার এবং আমাদের এমপ্লয়ীদের ভিতরে গুড পার্সেন্ট বাংলাদেশি, সেই হিসাবে বাংলাদেশি এক্সচেঞ্জ কোম্পানি নামেই এটার একটা খ্যাতি আছে।
আচ্ছা আচ্ছা, পরিচিতি আছে। হ্যাঁ,
তো সেক্ষেত্রে বাংলাদেশি কাস্টমাররা প্রেফার করে তাদের রেমিটেন্স পাঠানোর জন্য গালফ এক্সচেঞ্জ কোম্পানিকে। আমরা যদি হিসাব করে থাকি যে আমাদের প্রতি মাসে প্রায় আমরা একশো বিশ মিলিয়ন ডলারের মতো রেমিটেন্স আমরা পাঠিয়ে থাকি। তার ভিতরে আমাদের Bangladesh এর রেমিটেন্স পোর্শনটা হচ্ছে আমরা আমাদের seventy seventy five million dollar.
আচ্ছা, ওকে,
এর এর এরপরে হচ্ছে আমাদের ইন্ডিয়া, এরপরে পাকিস্তান, এগুলো এইভাবে করে চলছে আর কি।
আচ্ছা, তো ইফতেখার সাহেব, আপনার যেটা আমরা শুনে থাকি যে বাংলাদেশিরা অনেকেই হচ্ছে যে হুন্ডি বা ইনফর্মাল চ্যানেল আমরা যেটা বলি, যে ফর্মাল চ্যানেলে বা ব্যাংকের মাধ্যমে বা এই যে আপনাদের মতো এক্সচেঞ্জ হাউসগুলোর মাধ্যমে না পাঠিয়ে তারা আসলে হুন্ডির মাধ্যমে পাঠায়, এটা কি ঠিক?
আমি যদি দেখি ওমান মার্কেটের কথা যদি বলি, আমি ওমান মার্কেটে হচ্ছে আমাদের এই রেমিটেন্স মার্কেটটা হচ্ছে one point eight two two billion dollar per annum, বছরে প্রায় দুই মিলিয়ন ডলারের ব্যবসা রেমিটেন্স ওখান থেকে আসতে পারত, দুই বিলিয়ন ডলারের।
হুম, আচ্ছা, দুই বিলিয়ন, রাইট।
কিন্তু আমরা দেখছি যে যখন করোনাকালীন সময়ে রেমিটেন্স খুব বেড়ে গিয়েছিল, তখন আমরা দেখেছি ওয়ান পয়েন্ট ফাইভ বিলিয়ন ডলারের কাছাকাছি রেমিটেন্স ওই বছর এসেছিল।
হুম
কিন্তু পরবর্তীতে এটা কমে গিয়ে যখন হুন্ডি চালু হয়ে গেল তখন এটা কমে গিয়ে সাতশো মিলিয়ন আটশো মিলিয়ন ডলার হয়েছে। জাস্ট রিসেন্ট ক্লোজিং জুনে এটা one billion one hundred something dollar আপনার এটা ক্রস করেছে।
হুম
আমি মনে করি যে এটা আমাদের এখনও ফর্টি পার্সেন্ট লোক মিনিমাম অবৈধ চ্যানেলে টাকা পাঠায়, অ্যারাউন্ড সিক্সটি পার্সেন্ট লোক বৈধভাবে টাকা পাঠায়, ফর্টি পার্সেন্ট অবৈধভাবে টাকাটা পাঠাচ্ছে।
এই যে ধরেন যে তারা হুন্ডি বা অবৈধ পথে পাঠানোর, এটা কেন তারা এটা করে? মানে নিশ্চয়ই কোনো হয়তো সুবিধা এখানে আছে, কি ধরনের, মানে কেন তারা আসলে এই যে ইনফর্মাল বা হুন্ডি চ্যানেলের টাকা তারা পাঠায়?
আসলে আমরা দেখব যে আমাদের যারা প্রবাসীরা Bangladesh থেকে যাচ্ছেন মিডল ইস্টের বিভিন্ন দেশের ভিতরে, ওনারা অনেক সময় এটা খেয়াল করেন না যে আসলে কোনটা বৈধ কোনটা অবৈধ। ওনারা মনে করেন যে আমার বাড়িতে টাকা পৌঁছলেই এটা হলো, এটাকে ওনারা মনে করেন যে আমার টাকাটা আমার আমার ফ্যামিলি পাচ্ছে, এটাই আমার স্যাটিসফ্যাকশন। আর একটা নাম এখন ইউজ করে, সেটা হচ্ছে যে কি আমাদের একটা মানে মানি প্রোডাক্ট, সরি বিকাশ নামটা ইউজ করে, যে কোনো মোবাইলের মাধ্যমে এটা টাকাটা বিদেশ থেকে পাঠাই দিচ্ছে এভাবে করে। যেটা হচ্ছে আগে হুন্ডিটা হতো, আমরা সবাই জানি যে হুন্ডিওয়ালারা আপনার বাড়িতে গিয়ে মোটরসাইকেলে করে সাইকেলে করে টাকাটা দিয়ে আসতো। এখন ঠিক সেই সেই হুন্ডিওয়ালাগুলোই ওদের এখানকার রিপ্রেজেন্টেটিভগুলোকে টাকাটা দিচ্ছে, ওরা মোবাইলের মাধ্যমে বিকাশ বা রকেট বা যে কোনো মোবাইলের চ্যানেলেই ওদের বাসাতে টাকাগুলো পৌঁছে পৌঁছে দিচ্ছে, ওই দিন মিনিট টাকাগুলো পেয়ে যাচ্ছে।
এনিথিং, হ্যাঁ, হুম
ওদেরকেও ট্রাভেল করতে হচ্ছে না, মুভ করতে হচ্ছে না, আর মানুষও আপনার তার যে মোবাইলে টাকাটা পেয়ে যাচ্ছে। এই একটা সুবিধা ওরা পেয়ে থাকে বলে বলে। প্লাস একটা লোক অনেক সময় কিছু লোক দূরে থাকে, ওদের পক্ষে এক্সচেঞ্জ হাউসগুলোর যেখানে লোকেশান ওখানে এসে রিমিটেন্স পাঠানোটা অনেক সময় ওদের জন্য একটু কষ্ট হয়ে যায়।
হুম
সেক্ষেত্রে ওরা প্রেফার করে যে যে লোকটা টাকা আমার ক্যাম্পে এসে নিয়ে যাচ্ছে বা আমার দোকানে এসে নিয়ে যাচ্ছে, তাকে আমি প্রেফার করি। অনেক সময় ওরা বাকিতেও টাকা পাঠানোর ব্যবস্থা করে।
আচ্ছা,
মাসের মাঝখানে হয়তো বা আপনার যে ফ্যামিলির ইমার্জেন্সি নিডে কিছু টাকা পাঠানো দরকার, বেতন পায় নাই, পরিচয়ের খাতিরে ওরা এটা ওদেরকে দিয়ে থাকে।
হুম দিয়ে থাকে।
এই ধরনের কারণে ওরা মনে করেন কনভেনিয়েন্ট। আসলে এটা কতটুকু ড্যামেজিং দেশের জন্য, কারণ আমরা সবাই জানি যে আমরা যদি আমরা এক্সপোর্ট করে থাকি, যদি এক্সপোর্ট প্রসিড না যায় দেশে, তাহলে এই এক্সপোর্টের কোনো মূল্য নাই।
হুম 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 রাইট,
ঠিক একইভাবে Bangladesh থেকে যে ম্যান পাওয়ার এক্সপোর্ট হয়ে থাকে, এক্সপোর্ট প্রসিড হচ্ছে রেমিটেন্স, এটা যদি দেশে না এসে না আসে তাহলে এই ম্যান পাওয়ার এক্সপোর্টের কোনো আমার মানে আছে বলে আমার মনে হয় না।
হুম রাইট। এই যে আপনি বলছিলেন যে কনভেনিয়েন্স আছে, পৌঁছে দেয় বা অনেক সময় বাকিতেও হুন্ডিওয়ালারা টাকা দেয়, তো আপনার এখানে কি আবার এক্সচেঞ্জ রেটে কি ধরেন যে আপনাদের যে গালফ ওভারসিজ এক্সচেঞ্জ কোম্পানি, তারা এখন সেফ পার ডলারে কত দিচ্ছে, হুন্ডিওয়ালারা কত দিচ্ছে? হ্যাঁ,
তিনশো আট টাকা দিচ্ছি আমরা এক ওমানের রিয়ালে।
ওকে,
এর সাথে গভর্নমেন্ট two point five percent add হচ্ছে Bangladesh এ আসার পরে।
রাইট,
হুন্ডিওয়ালারা কোনো না কোনোভাবে আমাদের থেকে একটু বেশি করে দেয়, এবং আমাদের একটা রিমিটেন্স একটা চার্জ আছে, প্রত্যেকটা এক্সচেঞ্জ কোম্পানি একটা চার্জ আপনার অ্যাপ্লাই করে, ট্রান্সফার চার্জ।
হ্যাঁ,
ওই ট্রান্সফার চার্জটাও এক্সচেঞ্জ হুন্ডিওয়ালাদের জন্য পে করতে হয় না, কারণ ওরা তো অবৈধ কাজের জন্যই টাকাটা যোগান দিচ্ছে।
রাইট, হ্যাঁ,
ওদের কাছে কারেন্সির এক্সচেঞ্জ এর যে ইয়েটা রেটটা মুখ্য না, ওদের মুখ্য হচ্ছে টাকাটা পাচার করা।
রাইট,
যে রেটে পাওয়া যাবে ওই রেটে ওদের জন্য মানে ওই ওই দিনের জন্য ওরা বেটার রেটটা দিয়েই টাকাটা মানুষ থেকে নিয়ে ওরা ওই অবৈধ কাজগুলো করে। সেজন্য ওই রেট বেশি পায় বলে কিছু কিছু লোক ওই ওই রেট ওদের ওদের ইয়েটা চ্যানেলটা ফলো করে বা প্রেফার করে।
রাইট। আচ্ছা, আপনার আমরা কিন্তু দেখেছি যে ওমানে কিন্তু ইন্ডিয়ান ডায়াসপোরাও আছে, বেশ ভালোই আছে, বা পাকিস্তানিরা।
জি,
তো এই যে আমাদের যারা প্রতিবেশী দেশ, সেই সব দেশের লোকজনও কি আমাদের এই বাংলাদেশিদের মতো কি বেশিরভাগই হুন্ডিতে বা হুন্ডিতে তারাও পাঠিয়ে থাকে, বা তারা কি করে?
এটা ডিপেন্ড করবে গভর্নমেন্টের উপরে। আমাদের আমি দেখলাম যে ইন্ডিয়ান যারা বিজনেসম্যান বা আমাদের যারা কাস্টমার বা ওয়ার্কার যারা রেমিটেন্স পাঠায়, ওদের এখানে খুব কড়াকড়ি হুন্ডি নিয়ে। ইন্ডিয়ান গভর্নমেন্ট হুন্ডি প্রোটেক্ট করার জন্য যতটুকু ওয়ে আছে এরা করেছে, এবং ওরা নন রেসিডেন্ট ইন্ডিয়ানদের জন্য আলাদা করে অ্যাকাউন্ট করে ওই অ্যাকাউন্টে ওনারা সেপারেট করে বেনিফিট দিচ্ছে এবং অনেক গভর্নমেন্ট ফ্যাসিলিটি দিচ্ছে ওদের জন্য। এই জন্য ওরা একজন এনআরআই নন রেসিডেন্ট ইন্ডিয়ান যদি রেমিটেন্সটা ওদের ওই এনআরআই অ্যাকাউন্টে পাঠায় এবং ওই ওইটার প্রেক্ষিতে গভর্নমেন্ট ওদেরকে হাউজিং থেকে শুরু করে বিভিন্ন রকমের গভর্নমেন্টের যে পলিসিগুলো আছে ওটার প্রেফারেন্সটা পাচ্ছে।
হুম
Bangladesh এর এটার একটু অভাব আছে। Bangladesh গভর্নমেন্ট এখনও এই যে এনআরবি এনআরবি অ্যাকাউন্ট নামে কোনো অ্যাকাউন্ট আমরা এখনও শুনি নাই।
হুম হুম হুম
যদি গভর্নমেন্ট যদি এটা করতো যে একজন লোক দেশের বাইরে যাওয়ার সময় তার একটা অ্যাকাউন্ট থাকবে, ওই ডেজিগনেটেড অ্যাকাউন্টটাই তার স্মার্ট কার্ড, যেটা আপনার যে এখানকার না, এটা হচ্ছে যে আমাদের যে bureau of man power export, ওরা ওনারা একটা ইয়ে স্মার্ট কার্ড দিয়ে থাকেন প্রত্যেক রেমিটেন্স রেমিটার ইয়ের জন্য, এক্সপেট্রিয়েটের জন্য যারা বিদেশে যাচ্ছেন।
এনআইডি, হ্যাঁ হ্যাঁ হুম
ওই সময় যদি একটা অ্যাসাইন্ড অ্যাকাউন্ট নাম্বার থেকে থাকে, ওই অ্যাসাইন অ্যাসাইন অ্যাকাউন্ট নাম্বার যে এনআরবি অ্যাকাউন্ট হয়ে থাকে, ওই অ্যাকাউন্টে যে রেমিটেন্সগুলো ওনার টেনিওরে বিদেশ থাকাকালীন সময় উনি পাঠাবেন, ওই অ্যামাউন্টের ক্যালকুলেশনে যদি গভর্নমেন্ট কোনো ফ্যাসিলিটি দিয়ে দিয়ে থাকে, এটা হবে ওদের একটা এনকারেজমেন্ট।
হুম
আপনারা সবাই জানেন যে government two point two point five percent incentive দিয়েছে আপনার যে দিচ্ছে এখনও ইয়ের জন্য, নন রেমিটেন্সের জন্য।
জি রেমিটেন্সের জন্য।
এটাকে যদি টু পয়েন্ট ফাইভ পার্সেন্টের পাশাপাশি যদি এনআরবি একটা অ্যাকাউন্ট থাকতো, ওই এনআরবি অ্যাকাউন্টে সাপোজ অ্যানুয়ালি যদি আরও ওয়ান পার্সেন্ট অ্যাড করে দেওয়া যায় বা টু পার্সেন্ট অ্যাড করে দেওয়া যায়, তাহলে ওই অ্যাকাউন্ট টাকা অ্যাকাউন্টে টাকা পাঠানোর জন্য সে একটা ইয়ে ইয়ে করতো, ওদের একটা ইন্টারেস্ট গ্রো করতো।
হুম হুম হুম
ওই ক্ষেত্রে কিছু রেমিটেন্স আপনার বাড়তে পারতো। যদিও আমরা মনে করি যে হুন্ডিওয়ালারা আপনার যে রেটে দেওয়া হোক না কেন, যে ইনসেন্টিভে দেওয়া হোক না কেন, তার থেকে বাড়তি দিয়ে ওদের টাকাটা কালেক্ট কালেক্ট করবে। তারপরেও আমার মনে হয় যে এটা যারা ফর্মাল চ্যানেলে টাকা পাঠায় ওরা আর একটু এনকারেজমেন্ট ফিল করবে এবং আরও কিছু লোক অ্যাড হবে নতুন করে এই আপনার যে এ ধরনের বেনিফিট বেনিফিট পাওয়ার পরে টাকা পাঠাতে।
রাইট। সো এক্ষেত্রে ধরেন যে ফর এক্সাম্পল ইন্ডিয়ানরা কি করে থাকে, ওরা কিভাবে টাকাটা পাঠায়?
ইন্ডিয়ানরা টাকাটা পাঠাচ্ছে আপনার ওরা ঠিক ফর্মালে আমরা যেভাবে আমাদের লোকজন যেভাবে পাঠাচ্ছে এভাবে করে টাকাটা পাঠায়। প্লাস ওরা, আমরা জানি যে আমাদের ইন্ডিয়ান যারা কাজ করতে আসেন ওনারা স্কিল্ড ম্যান পাওয়ার আসেন, আনস্কিল্ড ম্যান পাওয়ার খুব কমই আসেন, এবং ওনাদের এবং ওরা কম্পারেটিভলি একটু লেখাপড়ায়ও একটু আপগ্রেডেড। সেক্ষেত্রে ওনারা প্রেফার করেন ডিজিটাল চ্যানেলগুলো, মোবাইল অ্যাপ যেখানে আছে।
আচ্ছা
এই মোবাইল অ্যাপ আমি যদি দেখি ওমান প্রেক্ষাপটে, ওমান প্রেক্ষাপটে আপনার around above fifty percent Indian রেমিটারগুলো ওরা মোবাইল অ্যাপের মাধ্যমেই ওদের দেশে টাকাটা পাঠাচ্ছে, এই এক্সচেঞ্জ হাউসগুলো ভিজিট করার প্রয়োজন হচ্ছে না।
আচ্ছা।
কিন্তু আমাদের যারা মানে রেমিটার আছেন, আমাদের যারা এক্সপেট্রিয়েটরা আছেন, আমি স্পেশালি ওমানে বলবো, ওনারা Bangladesh এর Bangladesh টাকা পাঠানোর জন্য আমাদের গালফ এক্সচেঞ্জেরই মোবাইল অ্যাপ আছে। আমরা স্লোগান দিয়েছি যে গালফ এক্সচেঞ্জ মোবাইল অ্যাপ মানে হাতে হাতে গালফ এক্সচেঞ্জ।
আচ্ছা।
এটাতে আর কোনো একটা এক্সচেঞ্জ হাউসের মোবাইল অ্যাপ থাকা মানেই আপনি যে কোনো সময় আপনার ঘরে বসে যে কোনো জায়গায় বসে আপনি টাকা পাঠাতে পারছেন।
হুম
কিন্তু আমাদের লোকজন হয়তো বা নো how কম থাকাতে বা এটাকে মানে ঢুকে ইয়ে করবে, টাকা পাঠাবে, এটা অতটুকু সিরিয়াস ওনাদের ভিতরে নাই। সেজন্য আমাদের আমি আমি মনে করি যে ওয়ান পার্সেন্ট এক্সপেট্রিয়েটও ওমানে বাংলাদেশি এক্সপেট্রিয়েট মোবাইল অ্যাপের মাধ্যমে টাকা পাঠান না, যেখানে ইন্ডিয়ানরা above fifty percent Indian mobile অ্যাপের মাধ্যমে টাকাটা পাঠান।
হুম
পাকিস্তানেরও আমার মনে হয় যে এটা not less than thirty forty percent ওনারা মোবাইল অ্যাপের মাধ্যমে টাকাটাই পাঠান। কিন্তু Bangladesh এ সবচেয়ে কম যারা মোবাইল অ্যাপ প্রেফার করে থাকেন টাকা পাঠানোর জন্য।
আচ্ছা, সো এটা একটা অন্যতম কারণ যে আমাদের আসলে স্কিলটাই কম, যেহেতু আনস্কিল সেমি স্কিল লোকজন যায়, অত এডুকেটেড না, সো তারা এই ধরনের অ্যাপ ইউজ করা তারা অভ্যস্ত না সেটা।
অবস্থা না,
আপনার ধরেন যে একটু যদি ধারণা, আপনি Oman is a key market, ওমানে বাংলাদেশি থাকে কত? অ্যারাউন্ড ছয় সাত লাখ বাংলাদেশি আছে মনে হয় এখানে, seven lakhs, right.
around seven lakh, more than seven lakh,
তো ধরেন যে ওমান থেকে আপনি যেটা বলছিলেন যে কোভিডের এক সময় ওয়ান পয়েন্ট ফাইভ বিলিয়নও এসেছিল, যেহেতু হুন্ডি ওই সময় অ্যাক্টিভ ছিল না, তো এটা এখন সাত আটশো বা এই যে ওয়ান বিলিয়ন ডলার। আপনার কাছে কি মনে হয় যে ওমান থেকে যদি হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশি ফর্মাল চ্যানেলে টাকা পাঠাতো রেমিট্যান্স, তো Bangladesh এর ওমান থেকে মাসে রেমিট্যান্স কত হতে পারতো?
অ্যারাউন্ড টু বিলিয়ন,
সেটা বছরে বলছেন, মানে টু বিলিয়ন বছরে, রাইট?
sorry বছরে, হ্যাঁ হ্যাঁ,
যেটা এখন আসছে লেস দেন ওয়ান বিলিয়ন, মানে ডাবল।
one fifty to two hundred two hundred
এটা কি আমি যদি বলি যে এন্টায়ার মিডল ইস্টে, মধ্যপ্রাচ্যে সব দেশেই কি একই রকমের অবস্থা, যেহেতু আপনারা তো অপারেট করেন সব জায়গাতে?
হ্যাঁ হ্যাঁ almost middle same,
আচ্ছা আচ্ছা, তো তার মানে হচ্ছে যে আপনার কাছে কি মনে হয় যে Bangladesh ধরেন যে সেই যে তেইশ চব্বিশ অর্থ বছরে আপনার কত বাইশ বিলিয়নের মতো রেমিটেন্স এসেছে, তো এটা কি যদি সবাই ফর্মালি পাঠাতো এটা কি ফর্টি বিলিয়ন হতে?
above thirty five billion.
আচ্ছা, আপনাদের তো এই ধরনের কিছু ক্যালকুলেশন এগুলো থাকে।
জি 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 ফর
আচ্ছা, রাইট। সো প্রায় এটা thirty at least thirty five billion dollar হতো। সো Bangladesh এর ফরেন এক্সচেঞ্জ এই যে এখন যে ক্রাইসিস, সেটা আসলে অনেকটাই মিটে যেত যদি এই রেমিটেন্সগুলো। তাহলে এই যে আপনার কাছে কি মনে হয় যে আমাদের এখানে ধরেন যে এই যে আমাদের ডায়াসপোরারা, আপনি বললেন যে B M E T, man power bureau of man power, সেখান থেকে তারা একটা কার্ড নিয়ে যায়, তো এটার সাথে তো ইজিলি একটা অ্যাকাউন্টও ট্যাগ করা যেতে পারে।
এক্স্যাক্টলি
সে যাওয়ার আগে তার একটা অ্যাকাউন্ট ওপেন করবে এবং এটা সরকার বা বিএমইটি কোনোভাবে সেটা মনিটর করবে।
এক্স্যাক্টলি
সে যদি দেখে যে রেমিটেন্স এখানে তিন মাসে কোনো রেমিটেন্স নাই, তো তারা তো ডিটেক্ট করা যেতে পারে। তো সরকারের আসলে কি করা উচিত এই যে হুন্ডির প্রভাবটা কমানো বা ফর্মাল চ্যানেলে রেমিটেন্স Bangladesh এ বেশি আসার জন্য কি করা উচিত সরকারের আপনি মনে করেন?
প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে যে কি বিএমইটির মাধ্যমে প্রত্যেক রেমিটার, প্রত্যেক প্রবাসীদের যারা বিদেশগামী প্রত্যেককেই একটা একটা দুইটা করে অ্যাকাউন্ট রাখতে হবে তার। একটা অ্যাকাউন্ট থাকবে তার নিজস্ব, আরেকটা অ্যাকাউন্ট আরেকটা অ্যাকাউন্ট থাক একটা অ্যাকাউন্ট থাকবে তার ফ্যামিলি মেনটেন্যান্সের জন্য। আমরা যারা এখান থেকে লোকজন যারা বাইরে যায়, ব্যাক হোমে ফ্যামিলি থাকে, ওদেরকে মেনটেন করার জন্য একটা অ্যাকাউন্ট রাখতেই হবে, যেটা অপারেট করবে তার বাবা ভাই যারা আছেন, বেনিফিশিয়ারি যারা আছেন।
হুম রাইট, বেনিফিশিয়ারি যারা। হুম
আরেকটা অ্যাকাউন্ট থাকবে নিজের জন্য, যে অ্যাকাউন্টে সে নিজে কিছু টাকা জমা করবে।
হুম
কারণ আমরা দেখেছি যে বিভিন্ন সময় যখন প্রবাসীরা যখন দেশে ফিরে আসে তখন আর তার সেই পাঠানো টাকাটার হিসাব ঠিক মতো পায় না।
রাইট
যদি একটু একটু করে সঞ্চয় করে ওই টাকাটা তার অ্যাকাউন্টে থাকলে অন্ততপক্ষে সে কিছু টাকা ওখানে তার মতো করে পেতে পারত। প্রথম থাকবে একটা অ্যাকাউন্ট থাকবে, বিদেশ যাওয়ার সময় প্রত্যেকটা অ্যাকাউন্ট থাকবে, ওই অ্যাকাউন্টে সে টাকাটা পাঠাবে, ওইটা মনিটরিং হবে। গভর্নমেন্ট ওই অ্যাকাউন্টে একটা ইনসেন্টিভ দেবে, যেটা two point five percent incentive cash দিচ্ছে এখন ইনস্ট্যান্টলি, it is good.
রাইট হুম
এর বাইরে যদি কোনো ইনসেন্টিভ প্ল্যান করে থাকে থাকে ওই অ্যাকাউন্টে দেবে অ্যানুয়ালি, ওই বছরে যে পরিমাণ টাকাটা ওনার অ্যাকাউন্টে ফরেন রেমিটেন্স আকারে এসেছে ওইটা ওইটার উপর ওয়ান পার্সেন্ট অ্যাড করে দিবে।
হুম
তাহলে মানুষ ইন্টারেস্ট ফিল করবে আপনার টাকাটা ফর্মাল চ্যানেলে পাঠানোর জন্য।
হুম
এটা হলো দুটা। আর একটা হচ্ছে ইনফর্মাল চ্যানেলের যে যে রিজন যেগুলো আছে, আমরা অনেকে জানি বা শুনি যে আন্ডার ইনভয়েসিং, ওভার ইনভয়েসিংয়ের যে অ্যাডজাস্টমেন্ট যেগুলো হয়, এগুলোর অ্যাডজাস্টমেন্ট করার জন্য ফরেন রেমিটেন্স ছাড়া অন্য কোনো ওয়ে আর নাই। সেহেতু এগুলোকে চেক দেওয়ার জন্য যেন ইনভয়েসিংগুলো প্রপার থাকে এবং আপনার যে যে আমাদের যে স্মাগলিং যেগুলো হচ্ছে গোল্ড বা যেগুলো আসছে ইয়ে দিয়ে, এগুলো যদি প্রোটেক্ট করানো যায়, ইন্টারনালি যারা এই ধরনের অবৈধ কাজগুলো যারা করছেন, হুন্ডি ব্যবসায়ী যারা আছেন, যদি ওনাদেরকে ট্যাকেল করা যায়, আমার মনে হয় যে গভর্নমেন্টের খুব ইজিলি সম্ভব ট্যাকেল করা।
আচ্ছা,
কারণ আপনার এখন তো ডিজিটাল যুগ, একটা লোক যদি বাইরে থেকে টাকাটা পাঠায়, কার কাছে আসলো, কীভাবে আসলো, সে কোথায় দিচ্ছে, এগুলো এই উইদিন এ মোমেন্ট এগুলো বের করা কোনো বিষয় না।
শিওর,
যদি গভর্নমেন্টের যদি যদি একটু নজর দেয় এদিকে, আমার মনে হয় যে এটা খুব ইজিলি ট্যাকেল করা যাবে। এবং এক্ষেত্রে যদি এখানে যদি যদি খুব টাইট এনভায়রনমেন্ট থেকে থাকে, দেশের বাইরেও যদি আপনার খুব ফেভারেবল সিচুয়েশন থেকে থাকে, ইজিলি টাকা পাঠানোর ব্যবস্থা করে থাকে এবং অ্যাকাউন্টে টাকা পাঠানোর বিষয়ে অ্যাকাউন্টেবল থেকে থাকে, পরবর্তী বেনিফিট পাবে এ ধরনের বিষয় থেকে থাকে, আমার মনে হয় যে রেমিটেন্স আমাদের বাড়বে।
হুম ট্রু। এর সাথে কি আপনার এই যে ধরেন যে এক্সচেঞ্জ, আপনি যেটা বলছিলেন যে হুন্ডিওয়ালারা হচ্ছে একদম কাছে গিয়ে টাকা নিয়ে এসে, এবং দেশে তো এটা এখন মোবাইলের মাধ্যমে পৌঁছে দেওয়া যায় উইদিন সেকেন্ডস। সো এখানে কি আপনি মনে করেন যে এক্সচেঞ্জ হাউসগুলোরও আসলে এই যে এই ধরনের, আমরা একসময় শুনেছিলাম যে ইসলামী ব্যাংক যারা সব থেকে বেশি রেমিটেন্স আনে, তো ওরা কিন্তু হচ্ছে যে এই যে বাংলাদেশি ডায়াসপোরা যেখানে থাকে ওই কাছাকাছি থাকে বা তারা নিজেরাও সেখানে গিয়ে থাকে। তো Bangladesh এ এই যে যে এক্সচেঞ্জ হাউসগুলো যারা আছে বা ব্যাংক, সো তাদেরও কি এই ধরনের কাজ করা উচিত? যেহেতু আপনি যেটা বলছিলেন যে একটু দূরে গিয়ে দিতে হবে, তার দুই টাকা ভাড়া যাবে, হ্যাঁ টাইম যাবে, যেহেতু তারা ধরেন যে খুব হার্ডওয়ার্কের মধ্যেই থাকে। সো এই এই আপনাদের সার্ভিসগুলো আরও বেটার হওয়া উচিত বা তাদের কাছাকাছি যাওয়া উচিত।
হ্যাঁ, আমাদের যেটা হচ্ছে যে কি ব্যাংক রিপ্রেজেন্টেটিভরা ক্যাম্পে ক্যাম্পে গিয়ে ওদেরকে অ্যাকাউন্ট করার জন্য পরামর্শ দিয়ে থাকে, ফর্মালি চ্যানেলে টাকা পাঠানোর জন্য পরামর্শ দিয়ে থাকে, কিন্তু ক্যাম্পে বসে রেমিটেন্স পেপার প্রিপেয়ার করে টাকা পাঠানোর যেটা ওমান ওখানকার আইনে অ্যালাউ করে না।
আচ্ছা
হ্যাঁ, সেক্ষেত্রে শুধু ইনভাইট করে কনভিন্স করেই ব্রাঞ্চ পর্যন্ত আনার জন্য যে কাজটা করে থাকে, সবগুলো ব্যাংকের রিপ্রেজেন্টেটিভ আছে। আমাদের ন্যাশনাল ব্যাংকের যে হাউসটা, আমাদের গালফ এক্সচেঞ্জ, এখানে লোকজনও এটা করে থাকে, ইসলামী ব্যাংকের লোকজনও আছে, আমাদের অন্যান্য ব্যাংকের লোকজনও আছে, সবাই আপনার এই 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 কাজটা করে থাকে। এই কাজটা করে করে বলেই আস্তে আস্তে ইমপ্রুভমেন্ট আসছে রেমিটেন্স মার্কেট মার্কেটটাতে। আমার মনে হয় যে যদি আমরা যদি এই আমাদের যে যারা প্রবাসীরা আছেন, যদি আমাদেরকে মোবাইল অ্যাপটা এডুকেট করতে পারি খুব ইয়ে করে, যদি সরকার যদি প্রচার করে ডিজিটাল চ্যানেলে টাকা পাঠানোর বিষয়টা আরও এনকারেজ করে থাকে, আমার মনে হয় যে এটা যদি ওরা ইজি ফিল করবে এবং টাকাটা খুব আরও আরও বেশি পরিমাণে আসবে। আমরা একটা কাজ করেছি আমাদের মোবাইল অ্যাপে, আমরা মোবাইল অ্যাপের রেট যেটা থাকবে ওইটা নর্মালি আমাদের কাউন্টারে যে রেট থাকে, অফিসে এসে রেমিটেন্স করলে যে রেট থাকে তার থেকে একটু বেশি থাকে, যেন প্রেফার করে ওনারা, ওনার জন্য এটাকে এনকারেজ ফিল করে।
আচ্ছা
প্লাস রেমিটেন্স চার্জ যেটা নিই আমরা, ওইটার ফিফটি পার্সেন্ট রেমিটেন্স চার্জ হচ্ছে মোবাইল অ্যাপের জন্য, আমরা আমরা রিডিউস করে দিয়েছি এখানে, যেন ওরা এটাকে ইয়ে করে, এনকারেজ ফিল করে।
আচ্ছা, আপনাদের চার্জ কত নেন আপনারা?
আমরা Bangladesh এর জন্য নিই টু রিয়াল ওমানের রিয়ালে,
টু রিয়াল, এটা কি হান্ড্রেড রিয়ালে টু রিয়াল নেন নাকি নাকি যে কোনো অ্যামাউন্ট?
আর যে কোনো অ্যামাউন্ট হয়, যে কোনো অ্যামাউন্টের জন্য।
আচ্ছা
সবে ফিফটি রিয়ালের নিচে যারা আছেন, যারা যারা Bangladesh এ পঞ্চাশ রিয়ালের নিচে রেমিটেন্স করবেন, লো ইনকাম পিপল, ওদের কথা চিন্তা করে আমরা এটাকে ওয়ান রিয়াল করেছি।
আচ্ছা
আপ টু ফিফটি রিয়াল আমাদের remittance charge one riyal, above fifty riyal any amount two riyal.
hmm
কিন্তু মোবাইল অ্যাপে আমরা রেখেছি এটা অনলি ওয়ান রিয়াল।
আচ্ছা, এমনি ধরেন যে একসঙ্গে কত টাকা পাঠানো যায়, কোনো কি লিমিট আছে ওমানের যে সে ফাইভ হান্ড্রেড রিয়াল বা থাউজেন্ড রিয়ালের বেশি একবারে পাঠানো যাবে না?
না, ওমানে আপনার যে রেমিটেন্সের জন্য লিমিট নাই, শুধু আমাদেরকে এনশিওর করতে হবে যে ওনার টাকাটা ওনার টাকা, এটা বৈধ টাকা, এটা সোর্স অফ ইনকামটা লিগ্যাল এবং প্রপার ডকুমেন্ট ওনার কাছে আছে। আমরা যে কোনো অঙ্কের টাকাটা পাঠাচ্ছি, এক কোটি দুই কোটি, আমরা একসাথে সাড়ে তিন পাঁচ সাত কোটি টাকা পাঠাচ্ছি একসাথে এক একজনের সিঙ্গেল রেমিটেন্স।
আচ্ছা, ওকে। এমনি জাস্ট জানার জন্য যে বাংলাদেশিরা ওখানে ধরেন যে অ্যাভারেজ কিরকম আয় করে থাকে মাসে?
আমি যদি সেগমেন্ট করি, ওমানে যদি সাত লক্ষ বাঙালি থেকে থাকে, তার ভিতরে ছয় লক্ষ বাঙালির ইনকামে below hundred fifty riyal. Hundred fifty riyal মানে হচ্ছে আপনার চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকার ভিতরে।
আচ্ছা
আর কিছু কিছু আছে অনেক কম, এটা একশো রিয়ালের আপনার তিরিশ হাজারের কাছাকাছি। আর কিছু আছে অনেক ভালো করছেন ব্যবসায়ীরা, কিছু চাকরিজীবীও আছেন, কিছু ডাক্তাররা আছেন আমাদের, কিছু ইঞ্জিনিয়াররা আছেন, কিছু আপনার যে ভিন্ন ভিন্নভাবে আরও ব্যবসা বাণিজ্য করছেন, বিশেষ করে যারা মানে টেইলারিং শপগুলোতে আছেন, ওনারা ভালো বিজনেস করছেন, ওনাদের ইনকামটা অনেক ভালো।
আচ্ছা, রাইট। তো ইন্ডিয়ানদের অ্যাভারেজ ইনকাম কেমন? আপনি যেটা আমাদের ক্ষেত্রে বললেন যে দেড়শো রিয়াল বা হান্ড্রেড রিয়াল।
ইন্ডিয়ানদের অ্যাভারেজ ইনকাম হচ্ছে, ওনারা গভর্নমেন্ট থেকে একটা সিলিং করে দিয়েছে, হান্ড্রেড টোয়েন্টি রিয়াল নিচে কোনো ইন্ডিয়ানকে ওনারা পাঠাবেন না।
আচ্ছা,
যেখানে Bangladesh এর আনঅফিসিয়াল যতটুকু আমি জানি নাইনটি রিয়াল।
ওকে,
হ্যাঁ, তো ইন্ডিয়ান যদি অ্যাভারেজ করি আমরা যে অনেক হাই, কারণ ইন্ডিয়ার হাই পেইড অনেক স্যালারি এমপ্লয়ি আছে, অনেক এক্সিকিউটিভ আছেন, অনেক হাই অফিসিয়াল আছেন। মানে আমি যদি সংক্ষেপে বলি, Bangladesh এর এক্সপেট্রিয়েটরা যারা ওমানে আছেন, চেয়ার টেবিলে বসে কাজ করার লোকের সংখ্যা খুবই কম। সবাই মাঠে কাজ করে বা কনস্ট্রাকশনের কাজ করে, ফার্মিংয়ে আছেন, দোকানে আছেন, এইগুলোতে আছেন। আর ইন্ডিয়ানরা সবাই বিভিন্ন অফিসে জব করছেন ম্যাক্সিমামই, ওনাদের স্যালারি অনেক হাই, সেক্ষেত্রে অ্যাভারেজটা অনেক হাই থাকবে ইন্ডিয়ানদের।
রাইট। সো আমাদের আসলে দক্ষ জনশক্তি পাঠাতে হবে, এটা নিয়ে শুধু আমরা কথাই শুনছি অনেক দিন ধরে, অনেক বছর ধরে, এবং হুন্ডি নিয়েও কথা শুনেছি, বাট আসলে এইসব ক্ষেত্রে ওইভাবে কোনো আমরা কার্যকর পদক্ষেপ দেখছি না, যেটা শুধুমাত্র আড়াই পার্সেন্ট ইনসেন্টিভ দিয়েও তো এটা আসলে বন্ধ হচ্ছে না। সো অল্টারনেটিভ ভাবতে হবে সরকারের বা সরকারের বিভিন্ন অফিসের। সো জনাব ইফতেখার চৌধুরী, আপনাকে অসংখ্য ধন্যবাদ টিবিএস স্টুডিওতে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে। আমি একটা কথা বলবো শুধু, যে আমাদের প্রবাসী বিভিন্ন স্কুলগুলো থাকে, আমাদের মাসকাটে একটা স্কুল আছে এবং তার আন্ডারে আরও চারটা স্কুল আছে ওমানের বিভিন্ন জায়গাতে।
হুম।
স্কুলগুলোতে প্রায় আমাদের সাড়ে চার হাজার বাচ্চা পড়ে।
ও
সবগুলো স্কুল মিলে। এই বাচ্চাগুলো Bangladesh এর। Bangladesh সরকার যদি এই বাচ্চাগুলোকে Bangladesh এর কোথাও পড়তো, কমপক্ষে দুই তিনটা স্কুল লাগতো। স্কুল তৈরি করা, স্কুলে কনস্ট্রাকশন খরচ, টিচার, সব স্যালারি Bangladesh গভর্নমেন্টকে পে করতে হতো, যেহেতু সরকার শিক্ষার বিষয়টা ওনারা বিয়ার করে থাকেন।
রাইট,
কিন্তু এই স্কুলগুলো কিন্তু এক্সপেট্রিয়েটদের, যারা আমাদের বাচ্চারা পড়ে, ওদের আমাদের আমাদের পয়সায় স্কুলগুলো তৈরি করা, প্রবাসীদের সকলের কন্ট্রিবিউশনে।
হ্যাঁ,
গভর্নমেন্ট যদি স্কুলগুলোর ইমপ্রুভমেন্টের জন্য স্কুলগুলোর বিল্ডিং করা বা স্কুলগুলোর নিজস্ব জমি তৈরি করে ওখানে বিল্ডিং করে বাচ্চাদেরকে পড়ার ব্যবস্থা করার জন্য স্টেপ নেয়, আমার মনে হয় আরও বেশি পরিমাণ আমাদের শিক্ষিত জেনারেশন ওখান থেকে বেরিয়ে আসবে। প্লাস প্রবাসীদের জন্য যদি চাকরি বাকরির ক্ষেত্রে যদি কোটা সিস্টেমে, যেহেতু আমরা কথাবার্তা হচ্ছে ইদানিং, যদি প্রবাসীদের জন্য কোটা থাকে মিনিমাম পার্সেন্টেজ ওরা এখানে এটাও এরা এনকারেজ ফিল করবে প্রবাসীদের জন্য।
হুম, এনকারেজ হবে, রাইট।
এতটুকুই আমার পরামর্শ।
হ্যাঁ, এটা এটাও আপনি ভালো একটা পয়েন্ট বলেছেন যে এই যে এত ধরনের কোটা আছে, সো প্রবাসীদের জন্য যদি ওয়ান পার্সেন্ট কোটা থাকে সরকারি জবে, বাট কন্ডিশন থাকতে পারে যে তার আসলে হান্ড্রেড পার্সেন্ট টাকাই রেমিটেন্স পাঠাতে হবে ফর্মাল চ্যানেলে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি.
খুবই ভালো একটা পয়েন্ট আপনি এনেছেন। সো দর্শক, আমরা আলোচনা করলাম এবং আপনাদের সঙ্গে শেয়ার করলাম বিভিন্ন ধরনের পয়েন্টস এবং সরকার কি করতে পারে। সো দর্শক, Jamuna Bank presents T B S corporate show আজকে এ পর্যন্তই। আপনাদের সবাইকে ধন্যবাদ।